দর্শক, দীর্ঘ আঠারো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগামীকাল পঁচিশ ডিসেম্বর কিন্তু স্বদেশ প্রত্যাবর্তন করবার কথা। তার এই প্রত্যাবর্তন উপলক্ষে তার যে প্রেস উইং, সে তারা কিন্তু ইতিমধ্যে জানিয়েছে যে আগামীকাল দুপুর বারোটা নাগাদ কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানে কিন্তু তার ফ্লাইটটি এসে পৌঁছবেন এবং তার এই আগমন উপলক্ষে রংপুরের বিএনপির নেতাকর্মীদের যে ঢাকা যাত্রা, সে ঢাকা যাত্রার সর্বশেষ আপডেট জানাতেই আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, আমরা কিন্তু অবস্থান করছি যে রংপুরের যে কামারপাড়া যে বাস স্ট্যান্ডে রয়েছে, যেটিকে মূলত ঢাকা বাস স্ট্যান্ড বলা হয়, সেই বাস স্ট্যান্ডের ঠিক মাঝখানে আপনাদের আপনারা যে যেমন যে দৃশ্যটি দেখছেন যে বেশ সারিবদ্ধভাবে কিন্তু এখানে বাসগুলো সাজানো রয়েছে। তাদের এই বাসগুলোরই কিন্তু আজ সারাদিন ব্যাপী তারেক রহমানের যে প্রত্যাবর্তন, সেই প্রত্যাবর্তন উপলক্ষে ঢাকায় পৌঁছবার কথা। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে রংপুর বিভাগের যে আটটি সাতটি জেলা রয়েছে, সাতটি জেলা থেকে কিন্তু আজ সারাদিনে সারাদিনে কিন্তু প্রায় চার থেকে পাঁচ লক্ষ নেতাকর্মীর কিন্তু ঢাকা ঢাকা পৌঁছানোর কথা। এবং আমরা ইতিমধ্যেই যেমনটি দেখেছি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে বিএনপির যে ছাত্র দলের যে নেতাকর্মী রয়েছেন ইয়েমিন, ইয়েমিনের নেতৃত্বে কিন্তু কালকে বেগম রোকেয়া গতকালকেই কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রদলের কর্মী রয়েছেন বা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু গতকাল রাতেই রওনা দিয়েছেন এবং সারাদিন ব্যাপী কিন্তু আজ সারা দেশ থেকে বিএনপির যে নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু আজ ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। যেমনটি আমরা প্রেস উইং থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে যে বার্তাটি আমরা পেয়েছি যে আগামীকাল কিন্তু বারোটা নাগাদ তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু কাল সারাদিন ব্যাপী কিন্তু সকাল থেকেই আন্তর্জাতিক বিমানবন্দরে জনসাধারণের কিন্তু প্রবেশ নিষেধ করা হয়েছে। এবং আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে তার এই প্রত্যাবর্তনে কিন্তু তিনি নিজেই বলেছেন যে যেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেতাকর্মীরা যেন কোনো ভিড় না করে এবং নিরাপত্তার স্বার্থে যেন দেশের বিশৃঙ্খলার যেন সৃষ্টি না হয়, এই ব্যাপারে যেন নেতাকর্মীরা লক্ষ্য করেন। কিন্তু তার যে আগমন, তার এই আগমনে কিন্তু বাঁধ ভাঙা উল্লাস কিন্তু আমরা লক্ষ্য করেছি সারা দেশ জুড়ে যে বিএনপি নেতাকর্মী যারা রয়েছেন তাদের মধ্যে। আমরা আমরা লক্ষ্য করেছি যে তারেক রহমানের কিন্তু কাল দুপুর বারোটায় রং ঢাকায় এসে পৌঁছানোর পর, আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর কিন্তু তার যে ঢাকার যে তিনশো ফিট এলাকাটি রয়েছে সেখানে কিন্তু তার তার কিন্তু পৌঁছানোর কথা এবং সেখানে তিনি সারা দেশের যে নেতাকর্মী যারা রয়েছেন তাদের সাথে কিন্তু তার যে দেশে আগমন উপলক্ষে তার যে উল্লাস, সে উল্লাস কিন্তু তিনি তিনি উদযাপন করবেন। এবং আমরা বিএনপির বিএনপির পক্ষ থেকে যেমনটি জানতে পেরেছি যে কাল কিন্তু জনাব তারেক রহমান দেশে ফেরার পর কিন্তু দলকে উদ্বুদ্ধ করার জন্য এবং নতুন যে রাজনীতি, সে রাজনীতি প্রতিষ্ঠার লক্ষ্যে যে প্রথম যে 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 জাগরণের কথা, সে জাগরণের কথা কিন্তু তিনি আগামীকাল কিন্তু তার তুলে ধরবার কথা। এবং সারাদিনব্যাপী আগামীকালকে যে তিনশো ফিটে কিন্তু নানান আয়োজনের মধ্য দিয়ে তার যে আগমনে আগমনকে কিন্তু সাদরে গ্রহণ করবেন বিএনপি যারা নেতাকর্মী রয়েছেন তারা। দর্শক, রংপুর থেকে রংপুর জেলা বিএনপি এবং রংপুর মহানগর বিএনপির কথা যদি আমরা বলি, তাদের যে শীর্ষ নেতা যারা রয়েছেন এবং দলের যারা নেতাকর্মী রয়েছেন তাদের কিন্তু প্রায় বিশ থেকে পঁচিশ হাজার কিন্তু নেতাকর্মীর কিন্তু আজ রংপুর থেকে ঢাকায় কিন্তু পৌঁছানোর কথা এবং তারেক রহমানের যে প্রত্যাবর্তন, এই প্রত্যাবর্তনকে উদযাপন করবার কথা। দর্শক, আপনাদেরকে যদি একটু আরেকটু জানিয়ে রাখি যে দীর্ঘ যে যে তার কিন্তু জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন করবার পর কিন্তু তার এভারকেয়ার হাসপাতালে যাবার কথা, তার মায়ের সাথে দেখা করবার কথা এবং তার মায়ের সাথে দেখা করে তার যে দেখা করার করবার পরই কিন্তু তিনি যে তিনশো ফিট ঢাকা যে তিনশো ফিট এলাকাটি রয়েছে সেখানে গিয়ে তিনি পৌঁছবেন এবং দলের নেতা নেতাকর্মীদের যাদের তারা যারা রয়েছেন তাদের সাথে কিন্তু তিনি দেখা করবেন এবং তাদের তার যে যে নিজের কথা সে কথাগুলো তিনি উল্লেখ করবেন। দর্শক, যেমনটি আপনাদেরকে বলছিলাম যে তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঘিরে কিন্তু ইতিমধ্যে সারা দেশ জুড়ে যে আনন্দ উল্লাস আনন্দ উল্লাস কিন্তু বেশ চোখে পড়ার মতোই। রংপুর থেকে ঢাকা যাত্রার যে আপডেট, সে আপডেটের সর্বশেষ আপডেট কিন্তু মূলত এটি। সাদমান সুশোভের ক্যামেরায় আমি মেহেদী হাসান এতক্ষণ যুক্ত ছিলাম আপনাদের সাথে।